আসসালামু আলাইকুম আপা, আপনার নামটা জানি কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শাহনাজ।
আচ্ছা আচ্ছা, শাহনাজ আপা, এই যে প্রিন্স মামুন, এই প্রিন্স মামুনের সাথে আপনার বলে 4-5 বছরের সম্পর্ক ছিল এবং প্রিন্স মামুন এই যে লাইলার সঙ্গে সংসার করা অবস্থায় আপনার সঙ্গে সম্পর্ক করেছে, তা আসলে আপনার প্রেম কাহিনীটা একটু খুলে বলুন তো।
আরে ভাই কি বলবো, এই জগতে গরিব মানুষের কোনো ভালোবাসা নাই। মূলত প্রিন্স মামুন হচ্ছে, ওর নাম তো আসলে মামুন, পরে না লাইলার সাথে প্রেম প্রীতি করে টিকটকে যাই আছে কেন প্রিন্স রাখছে। তো ওর সাথে আমার অনেক দিনই সম্পর্ক ছিল, পাশাপাশি বাড়ি, আমরা অনেক দিন ধরেই ভালো লাগে, ভালোবাসা হয়েছে। কিন্তু ওর হচ্ছে কেন গরিব ঘরে জন্ম যে, ওর হচ্ছে বিভিন্ন রকম বড় লোক হওয়ার ই ছিল, মানে মন মানসিকতা ছিল, খালি লোভ, ওর ভিতর খালি টাকার লোভ।
হ্যাঁ
আমার সাথে দেখা করতে আসতো আর খালি বলতো আমি এ বানাবো, আমি তা বানাবো। এখন আমি তো আর বুঝতাম না যে ওর মনের মধ্যে এই চলতেছে।
হ্যাঁ
পরে ও আসতে বুড়ো বুড়ো মহিলা খুঁজতো, যে যে জায়গায় টাকা আল্লাহ হতো সেই জায়গায় ঝাঁপাই পড়তো।
হ্যাঁ,
তারপরে পাতি পাতি এই পাইছে লাইলা রে, লাইলা আফারে পাইছে।
লাইলা, হ্যাঁ হ্যাঁ
লাইলা আফা তো টাকার মোটা অঙ্কের টাকা দিছে তারে, ইডা খায় সিডা খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন দেন না মোটা হয়ে গেছে, আগে তো ছেলে এইরাম করে।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন হ্যাঁ
আমার সাথে যখন প্রেম ছিল তখন আমি মাইনে নিছি, বুঝেছেন? আমি এর কত কিছু দিছি, গিফট মিট, বাপের কাছ থেকে টাকা পয়সা মিথ্যে কথা কয়ে কয়ে এনে দিছি। ও খালি আমার এইসবের জন্য ভালোবাসতো, ওর কোনো ভালোবাসা ছিল না। তারপরে ইয়ের সাথে গেল লাইলার সাথে, লাইলা খাওয়ালো পড়ালো। যখন দেখলো যে সবকিছু নিয়ে আয় যাচ্ছে, তখন লাইলার সাথে একটা মারামারি সৃষ্টি হলো, গন্ডগোল।
হ্যাঁ,
হওয়ার পরে লাইলা দেখলো যে না, এরম করে তো আমারও চলতিছে না। লাইলা ওর জন্য কি না করলো, বুড়ির থেকে ছুরিও হলো, তাও মামুনির আর হলো না, কারণ মামুনির তখন অন্য জায়গা যেতে হবে টাকা পয়সার জন্য। এর কাছ থেকে যা ছিল কাহে কুয়ে নেছে। নেওয়ার পরে আমি ভাবলাম যাক, লাইলার সাইডে দিছে, লাইলা ওর সাইডে দিছে, মনে হয় আমার কাছে চলে আসবে না।
হুম হুম,
ও মামা আমার কাছে আসি নাই। ওই যে অ্যাডভোকেট লিজা আছে না, লিজার পেছনে আবার লাগছে, বুড়ো বিটি কি আর কব, তার পিছনে যে লাগছে।
লিজা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তা এই যে আপনার প্রেমিকা প্রিন্স মামুন এসব খুঁজে খুঁজে বয়স্ক মহিলা খোঁজে কেন? মানে ওকে টাকার জন্য ওই করে না কিসের জন্য?
বোঝেন না ভাই, এই জগতে সত্যিকারের ভালোবাসার আছে নাই, সব আছে টাকা টাকা। দেখছে না অ্যাডভোকেটের টাকা, এর জন্যই চলে গেছে তার কাছে।
হ্যাঁ। আচ্ছা, অ্যাডভোকেটের সাথে এই যে সম্পর্ক করছে, আপনার কেমন লাগছে শুনে?
আমার কেমন আর লাগবে, তখনই লাগছিল যখন লাইলার সাথেও প্রেমে গেছিল। আমার খুব কষ্ট হয়েছিল, নিজেরে সামাল দিছি বহুত কষ্টে।
ও
আমিও গ্রামের মেয়ে, কি আর বলবো,
আচ্ছা, এই যে প্রিন্স মামুন যে মামলা খেয়ে জেলখানায় গেল, কোনো সময় কি দেখতে গেছিলেন?
কিসের জন্য বেইমানটা দেখতে যাব
ও আচ্ছা, এখন প্রিন্স মামুনের সাথে কোনো মোবাইলে যোগাযোগ হচ্ছে আপনার?
না রে ভাই। ও এখন চলে গেছে উপর লেভেলে, ওকে গরিব মানুষের দিকে তাকায়
যোগাযোগ হচ্ছে না। ও, তাহলে এক কথা আপনাদের সঙ্গে আর সেরকম একটা সম্পর্ক নাই, মানে আপনার কিছু নাই, প্রিন্স মামুনও নাই।
না। প্রিন্স মামুনও, প্রিন্স তো না, মামুনই নাই।
ও, বিয়ে শাদী আপনি করেছেন?
না ভাই, এখনো করিনি না।
বিয়ে শাদী করেননি, তাই না? ও আচ্ছা, আপনার কষ্ট আমি বুঝেছি। আপনি আসলে ওই প্রিন্স মামুনের আসলে এইসব খারাপ লোকের পাশে থাকবেন না, এবং আপনি আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।